আপনারা হয়তো দেখিয়া বুঝতা পাররা যে এটা একটা শাক রান্নার রেসিপি, হয়তো ভাবতাছেন কিতা। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং, পুরা ভিডিওটা দেখবা এবং আমার সাথে থাকবা। অবশ্যই আমি আপনাদের লগে একটা শাক রান্নার রেসিপি শেয়ার করিয়ার। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? তো দেখতা পাররা আমি আইছি আমার গার্ডেনও। আজকে ফার্স্ট টাইম আমি কচু ক্ষেত করছি, তার মাঝ থাকি আজকে আমি কচুগুলা তুলরাম। আমার গার্ডেন থাকি অউ ফার্স্ট টাইম তুলরাম এবং তোলাটাও আপনাদের লগে শেয়ার করিয়ার। আর তো খুবই আমি খুশি যে আমার গার্ডেনর কচু শাক আমি আজকে রান্না করমু। তো ভাবলাম আপনাদের লগে পুরা ভিডিওটা শেয়ার করি। মাশাআল্লাহ, অনেকগুলা কচু অইছে। তো কাটিয়া আমি আনিলিছি, এখন আমি কুচি কুচি করি কাটিয়া আর অবশ্যই ভালা করি ক্লিন করিয়া রাখছি। আমরা তো সবেউ জানি কচু শাকে চুলকায়, তো না চুলকানির লাগি আমি এখন কচু শাকটারে ফার্স্টে সিদ্ধ করমু। তো একটা ডেগো বওয়াই দিছি, তারপর হালকা লবণ আর হালকা হলুদ দিমু, দিয়া ভালা করি মিক্স করমু কচু শাকটারে হলুদ আর লবণর লগে। তারপর আমি ঢাকনা দিয়া 6 থাকি 7 মিনিট অউ কচু থাকি যে পানি বারইব, অউ পানিয়ে কচুটারে সিদ্ধ অইব। আমি ঢাকনা উল্টাইয়া হালকা নাড়াচাড়া করিয়া আরও কিছুক্ষণ জালো রাখমু, যাতে ওরকমভাবে সিদ্ধ হয়। যখন কচুটা নরম অইয়া আইব, ভালা করি সিদ্ধ অইযিব, তখন আমি নামাইয়া রাখি দিমু। তারপর এখন কচুটারে ভাজি করবার পালা। এর লাগি আমি কুচি কুচি করি পিয়াজ কাটছি, রসুন আর শুকনা মরিচ নিছি। এই কচু শাক রেসিপিটা খুবই সহজ। তো ফার্স্টে আমি একটা কড়াই বওয়াইয়া দিলাইলাম তেল, তারপর তেলটা গরম অইলে দিলাইমু রসুন এবং শুকনা মরিচ। দিয়া হালকা নাড়াচাড়া করতে থাকমু আমি। যখন রসুনটা ব্রাউন কালার অইযিব, তখন দিলাইমু আমি পিয়াজগুলা। পিয়াজ দিয়া রসুনর সাথে ভালা করি মিক্স করমু। তারপর যখন পিয়াজটা হালকা নরম অইয়া আইব, তখন আমি দিলাইমু হলুদ। হলুদ দিয়া ভালা করি মশলাটারে কষাইমু। তারপর দিলাইমু কচুগুলারে, সিদ্ধ করিয়া রাখা আর কি কচুগুলা দিয়া এখন ভালা করি পিয়াজর সাথে আমি মিক্স করমু। আমি কচু শাকগুলারে 6 থাকি 7 মিনিট মিডিয়াম আঁচো রান্না করমু, যতক্ষণ না কচুটার পানি একদম টানি যায়।
হালকা আমি আগে যেহেতু সিদ্ধ করাত আমি লবণ দিলাইছি, তাই এখন আর বেশি লবণ দিছি না, হালকা একটু ছিটা মারছি। আপনারা টেস্ট করিয়া লবণ দিবা। তো পানিটাও টানিয়া আইছে আর আমার কচু শাকটাও রান্না হয়ে গেছে। আপনারা দেখতা পাররা খুবই গ্রিন কালার একটা লুক আইছে, অসাধারণ। তো আমি এখন আপনাদের সার্ভ করিয়া দেখাইরাম। দেখতা পাররা খুব সুন্দর হইছে। আর কচু শাক খাইতে কারা কারা বালা পাইন অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আমার তো ফেভারিট কচু হয়ে গেলে আর কিচ্ছু লাগে না। আর আজকে আসলে আমি খুব হ্যাপি যে আমার গার্ডেন থাকি ফার্স্ট টাইম আমি কচু শাক তুলিয়া রান্না করছি। আর আমি তো আমার ক্ষেত করা কচু শাক দিয়া ভাত খাইলিরাম। ইচ্ছা করে আপনাইন্তরেও কচু শাক দিতাম, বাট তো পারতাম না, খাঁচাত থাকলে দিলাম অনে। আর যদি আমার ভিডিওটা ভালা লাগে অবশ্যই like, comment, share করি বেশি বেশি সাবস্ক্রাইব করি পাশে থাকবা।